হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে অনেকেরই বিকাশ লগ ইন করার সমস্যা আছে, ওটিপি আসছে না। আজকে আপনাদের একশো পার্সেন্ট প্রুফ সহ দেখিয়ে দেবো কীভাবে ওটিপি আসবেন, কী করলে আসবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল বাটনটি বেজে রাখবেন। চলুন প্রথমে বিকাশ অ্যাপসে যাই। এখন এখানে অ্যালাউ করে দেবেন, allow while using allow using the app. এখন বলছে কি লগ ইন অথবা রেজিস্ট্রেশন করতে বলছে, তাহলে নাম্বার দিচ্ছি আমি আমার আমার বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এখন পরবর্তী ক্লিক করব। পরবর্তী ক্লিক করার পর দেখা যাচ্ছে এখানে একটা এখানে একটা ওটিপি আসার জন্য করতেছে, কিন্তু ওটিপি আসতেছে না। সময় নিচ্ছে বাইশ সেকেন্ড দিচ্ছে। এখন কীভাবে ওটিপি আনবেন সেই ভিডিও দেখাবো। তখন বেরিয়ে যাই। সো ওটিপি আসে না আসে না দেখে প্রথমে আমরা মোবাইল ট্যাপিং অপশনে চলে যাব। এখানে গিয়ে লিখতে হবে star two four seven hash. তারপরে যে নাম্বারে খোলা সিম ওয়ান বা টু হলে, আমার সিম ওয়ান দিয়ে খোলা সেহেতু সিম ওয়ানে ক্লিক করব, কল যাবে। এখানে বিকাশ হ্যাঁ অপশনে গেছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এর মধ্যে নয় নং অপশনটা নয় নম্বর মাই বিকাশ, মাই বিকাশে যাবেন, সেন্ড। এখন দেখতে পাচ্ছেন বিকাশের অনেক কিছু আছে অপশন, যেমন চেক ব্যালেন্স, রিকোয়েস্ট স্টেটমেন্ট। এখানে আপনি নিচে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে আপডেট এম এন পি, এটা ক্লিক করবেন, ছয় লিখবেন, তারপর সেন্ড করবেন। তারপর এখানে আপনাদের নাম্বারটি কি, জিপি, রবি, বাংলালিংক, এয়ারটেল। যেহেতু আমারটা গ্রামীণ সেহেতু আমি জিপি সিলেক্ট করবো। যার রবি সে টু সিলেক্ট করবেন, আর যার বাংলালিংক থ্রি, আর যার টেলিটক ফোর। সেন্ড। এখন আপনার বিকাশ পিন দিয়ে দেবেন। আমি বিকাশ পিন দিয়ে দিচ্ছি, আমার পিন হয়ে গেছে। এখন সেন্ড ক্লিক করব। আমার নোটিফিকেশন আসছে যে Grameen phone message, thank you, your information has been update successfully. আমি এখানে থেকে বেরিয়ে যাব। এখন এখান থেকে আমি বিকাশটাকে আনইনস্টল করব। তারপর প্লে স্টোরে গিয়ে আমি বিকাশটাকে আবার ইনস্টল করে নেব।
ইনস্টল করতে সময় দিতে হবে একটু। আমার bkash অ্যাপটি ইনস্টল করা হয়ে গেছে। এখন bKash-এ আবার চলে যাবো। bKash-এ ক্লিক করলাম। এখানে যেগুলো অপশন আসবে অ্যালাউ, অ্যালাউ করে দেবেন। Allow while using the app এটা ক্লিক করবেন। এখন এখানে বন্ধ করুন লিখে দেবেন। লগ ইন অথবা রেজিস্ট্রেশন এটা ক্লিক করবেন। এখন আপনার bkash নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমার নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এখন পরবর্তী ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইল নাম্বারে যাচাই করে একটা কোড যাচ্ছে, অটোমেটিক চলে আসবে। সময় ওয়েট করতে হবে, চব্বিশ সেকেন্ড দিচ্ছে। অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলাম। এখন আমার এখানে bkash পিনটা দিয়ে দিচ্ছি। পরবর্তী দেওয়ার পরে দেখছেন আমার অ্যাকাউন্টে চলে গেছে। নাম সেট করতে চাইলে নাম সেট করতে পারেন। আমার যেহেতু নাম সেট করা আসলো আগে, সেহেতু আমি পরবর্তী দিতে পারি বা আপনি পরে করতে পারেন, স্কিপ করতে পারেন। তো পরবর্তী প্রোফাইল ফটো দিতে পারেন। প্রোফাইল ফটো দেওয়া আছে আমার, আপনি চাইলে প্রোফাইল ফটো দিতে পারেন, নাহলে পরে করুন স্কিপ করতে পারেন বা শুরু করুন করতে পারেন। পরে করুন দিয়ে স্কিপ করে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার bKash-এ ওটিপি আসলো এবং আমি bkash লগইন করতে পারলাম। এইভাবে আপনারা ওটিপি না আসলে চেষ্টা করবেন, তাহলে দেখবেন ওটিপি চলে আসবে এবং bkash লগইন করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং পরবর্তী কী ভিডিও চান সেই রিলেটেড ভিডিও তৈরি করবো, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।